দাম হয়েছে ভাই?
হ্যাঁ, সাড়ে পঁচিশ করলে এখন আবার পঁচিশশো চব্বিশশো এরকম করছে।
ও
না বাসার সাড়ে পঁচিশ করে না, এখন আবার ওই ধরেন
তখন দেন নাই, এখন আমদানি বেড়ে গেছে আর দাম কমে দিছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান করছি পাবনার আতাইকুলার পেঁয়াজের হাটে। আজকে পেঁয়াজ কত কি দরে কয় বিক্রি হচ্ছে সবই জানিয়ে দেবো, কেমন কোয়ালিটি সব জানাবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিন আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এই যে এখানে একটা পেঁয়াজ দেখা যাচ্ছে, ভাই কত দাম হয়েছে?
পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, আমরা এদিকে দেখবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
এটার দাম কত বলছে বড় ভাই?
সাতাশশো।
সাতাশশো বলছে না? আচ্ছা, এই যে পেঁয়াজটা কোয়ালিটি ভালো, সাতাশশো বলছে। বড় ভাই কত বললো দাম?
ছাব্বিশশো।
ছাব্বিশশো বলছে না? আচ্ছা, হাট ফাঁকা দেখা যায়, পেঁয়াজ কি বেচা হয়ে গেছে না আমদানি কম? আমদানি কম।
আমদানি কম।
আমদানি মানে কম হওয়ার কারণটা কি? কম হওয়ার কারণ কি?
ও মামা, গাড়ি তো আর পেঁয়াজ নাই,
আচ্ছা, এই যে পাট লাগিয়ে পেঁয়াজ শেষ হয়ে গেছে তাই না? পেঁয়াজ বেচে পাটের কাজ চলতেছে।
পেঁয়াজ পকেছে।
পাঁচ মন আছে কিং, পাঁচ মন না? পাঁচ মন আছে কিং। আচ্ছা, এই যে এদিকে সব পেঁয়াজ দেখছেন। আসসালামু আলাইকুম, পেঁয়াজ কত বলে এটা? ছাব্বিশশো। এটা ছাব্বিশশো বলতেছে। এই যে পেঁয়াজটা ছাব্বিশশো বলতেছে। এই যে আমরা এদিকে কিছু দেখবো। আসসালামু আলাইকুম ছোট ভাই, পেঁয়াজের দাম কত বলে?
পঁচিশশো ছাব্বিশশো এরকম।
পঁচিশ ছাব্বিশশো না? আচ্ছা, এই যে পেঁয়াজটা দেখছেন পঁচিশ থেকে ছাব্বিশশো টাকার মধ্যে দাম হচ্ছে। আপনারটা কত হয়েছে কাকা?
পঁচিশশো।
এই যে এইটা পঁচিশশো হয়েছে। পেঁয়াজ কিনতেছেন?
না, আমি এমনি দেখতেছি,
দেখতেছেন বাজার আছে, বাড়িতে আছে?
বাড়িতে আছে।
কয় মন আছে এখন?
এই আছে মনে হয় বিশ তিরিশ মনে আছে।
বিশ ত্রিশ মন। বেঁচে টেচে শেষ?
হ্যাঁ, ব্যথা শেষ, পয়সা যাচ্ছে, পয়সা যাচ্ছে।
এখনই তো দাম বাড়ছে, এখনই তো নাই, পয়সা যাচ্ছে।
হ্যাঁ, এই মাসখানেক, মাসখানেক।
আর কতদিন রাখা যাবে? এখন তো শেষ সময় তাই না? আর চলবে তো আগস্ট মাস শেষ হয়ে গেল, সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস থাকবে,
হ্যাঁ, কাল সময় হয়নি, এখানে পারির হয়নি তো, বাসা লাগে, সময় লাগে।
বাসা লাগে। হ্যাঁ, পয়সা গেছে তো। আচ্ছা, এই দেখেন যে পেঁয়াজ, এ ভাই তো একের পেঁয়াজ আনছেন, কত দাম বলছে এটা?
সাতশো উনসাতাশশো।
সাতাইশশো বলছে। এই যে পেঁয়াজটা হাতের সেরা মাথা।
কোনটা? এই দেখছেন পেঁয়াজ। তবে পেঁয়াজের আমদানি আজ তুলনামূলকভাবে কিছুটা কম, তবে এই পেঁয়াজ আস্তে আস্তে কমে যাবে। গৃহস্থর হাতে পেঁয়াজ আস্তে আস্তে ফুরে যাচ্ছে। আর বিশেষ করে পাট ধোয়া লাগে অনেকেরই, পেঁয়াজ বিক্রয় করে, পেঁয়াজ রসুন বিক্রি করে পাটটা ধোয়া লাগতেছে। ভাই কত হয়েছে দাম?
দাম ছাব্বিশশো আছে।
ছাব্বিশশো। পেঁয়াজ আর কতটি আছে বাড়িতে?
আছে অল্প কিছু আছে, পেঁয়াজ তো নস আছে।
অল্প কিছু আছে। লস তো হচ্ছে, তাও তো একটু শেষে এসে একটু দাম বাড়ছে, তাও বাঁচতেছেন।
হ্যাঁ হ্যাঁ
কয়দিন তো ষোলো সতেরোশো বেচছেন।
ভাই, একবারে গাড়ির তো একবারে লিভারের দাম অনেক বেশি,
গাড়ি তো মরে শেষ। পাট বুনছিলেন
পাটের দাম মানে এটা লিভারে এক হাজার টাকা পাটে।
পাটে? আচ্ছা, তাহলে ওই টাকাটা তো জোগাড় করতে হচ্ছে এই পেঁয়াজ বেচতে, তাই না? এই
পেঁয়াজে তো যে পরিমাণ এই টাইমে এসে দাম হওয়ার কথা তা তো পাচ্ছে না গাড়ির তো।
হয় না, এই টাইমে চার হাজার টাকা বাজার থাকলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ চার হাজার বার থাকলে তাহলে গাড়ি তো বাঁচতে।
এখন তো শিকি পেঁয়াজ পচে গেছে, ঘাটতি হয়েছে দশ বারো কেজি মনে, তাই না?
দশ বারো কেজি না আধা মন ঘাটতে হয়ে গেছে
না, এখন আদামন ঘাটে না,
এবার, আধা মন এবার পচে গেছে পিস বেশি,
ওই পয়সে টইসে মানে আদামন গেছে,
এক মন পিস বেশি। আবার সাইড ডেলিভার যাতে খাটান যায় সেরকম একটা ব্যবস্থা তো
ব্যবস্থা হওয়া লাগতো, তাই না?
লেও।
বা রসুন বেচে, তা তো আর হইলো না। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
পেঁয়াজের দাম এটা কত বলে?
সাড়ে সাতাশশো বলতেছে।
সাড়ে সাতাশশো। আপনার পেঁয়াজটা ভালো আছে কেন?
না না না
সাড়ে সাতাশশো, পেঁয়াজটা ভালো পেঁয়াজ।
না
তুমি দেখলে তো।
না, দেখছি।
দেখি এখানে একটা বীজ পেঁয়াজ আছে, মাজরা না?
আরে পাঁচশো টাকা দাম দিছি।
দেখি পেঁয়াজটা দেখি একটু।
পঁচিশশো। হ্যাঁ, আরে গুড়িটা কত?
এটা কি দেশি? দেশি বীজ?
দেশি।
কত দাম চাচ্ছেন?
বত্রিশশো।
বত্রিশশো। দাম হয়েছে কত?
দাম আছে সাতাশশো।
সাতাশশো হয়ে গেছে। এটা দেশি পেঁয়াজ। ভাইটা কত দাম হয়েছে?
মুরব্বী কত?
পঁচিশশো। হাট আজ ফাঁকা কে?
উঠে গেছে মাল।
উঠে গেছে মাল। ও, এই যে হাট ফাঁকা, এই যে মাল উঠে গেছে হাটের থেকে। আমদানি মোটামুটি এখন আমদানি হচ্ছে। এটা কি জাতের পেঁয়াজের বীজ? কি জাতের এটা?
কোন জাত বুঝিনি।
এটা দেশি নাকি ওই যে কিংস? কিংস হবি, তাই না? কত করে আজ দাম বলতেছে এটা? চব্বিশ পঁচিশশো বলছে। আচ্ছা, ভাইটার দাম কত হয়েছে?
চব্বিশশো।
চব্বিশশো কইছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে পেঁয়াজের বাজার দর। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।